বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার নিয়মিত ভিডিওটা দেখতেছেন সকলকে শুভেচ্ছা ও মোবারকবাদ। প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। প্রিয় ভিউয়ার্স, এই একজোড়া আছে খুলনার সেই কালো জাতের কবুতর। যারা ঐতিহ্যবাহী খুলনার কালো জাতের কবুতর খুঁজতেছেন, সেই পুরাতন জাতের বাজিয়ালা কবুতর, যারা কবুতর আকাশে উড়াবেন, ফ্লাইং করাবেন। প্রিয় ভিউয়ার্স, গতকালকে আমি যখন ভিডিও ছাড়ি, এক ভাই ইন্ডিয়া থেকে নক দিল, নক দিলে বলছে কি ভাই প্রথম তিন পেয়ার বাচ্চা রেখে দিবেন, দামাদামি ঠিক, কিন্তু পরে আদেও কিন্তু খোঁজ নাই তার। তাকে পাঁচবার ফোন দিছি, সে ফোন রিসিভ করে নাই। আমি তার নাম বললাম না, যাই হোক সম্মানীয় লোক, আমি নাম বললাম না। যাই হোক প্রিয় ভিউয়ার্স, একটা আছে কালো জাতের কবুতর, টপ কোয়ালিটির কবুতর, কেউ দয়া করে দামাদামি করবেন না, একদম পনেরোশো টাকা। খুবই সুন্দর টপ কোয়ালিটির কবুতর, যারা কবুতর ফ্লাইংয়ের ক্ষেত্রে খুঁজতেছেন অবশ্যই এই পেয়ারটা নিতে পারেন। দয়া করে কেউ দামাদামি করবেন না, খুবই সুন্দর, মাত্র পনেরোশো টাকা। দেখেন মায়ামদ্দা একদম কনফার্ম, একশোতে দুইশো পার্সেন্ট কনফার্ম, নিঃসন্দেহে নিতে পারেন। প্রিয় ভিউয়ার্স, একজোড়া আছে মিস্টার বাংলাদেশ চীনা কামাগার কবুতর, জোর হাড্ডি বন্দলেজের কবুতর, খুবই সুন্দর। এক কথায় চীনা কামাগারের বেবি, এর কোয়ালিটি দেখেন, এর স্ট্যান্ডিং দেখেন, দাঁড়ানো দেখেন, একদম দুই হাজার টাকা পড়বে। যারা অরিজিনাল র ব্লাড লাইনের চীনা কামাগার কবুতর খুঁজতেছেন এই পেয়ারটা নিতে পারেন। দয়া করে কেউ দামাদামি করবেন না, মাত্র আমি আবারও বললাম মাত্র দুই হাজার টাকা। দয়া করে কেউ দামাদামি করবেন না। আর অনলাইনে কবুতর ক্রয় করতে গেলে আগে টাকা ম্যানেজ করবেন, ম্যানেজ করে তারপরে ফোন দিবেন। আমি নাম বললাম না, যারা কবুতর রাইখে দেওয়ার কথা বলে সব কিছু নাম্বার টাকা পাঠানো নিয়ে তারপর আদেও তাদের খোঁজ থাকে না, তারা অবশ্যই সতর্ক হয়ে যান। দয়া করে আমি আর পরবর্তীতে নাম সহ আমি ভিডিও ছাড়বো ইনশাল্লাহ। প্রিয় ভিউয়ার্স, এই এক জোড়া আছে কেটিএম টেডির বাচ্চা। যারা র ব্লাড লাইনের কেটিএম টেডির বাচ্চা খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিতে পারেন, একদম দুই হাজার টাকা পড়বে। দয়া করে কেউ দামাদামি করবেন না। যারা পিওর অরিজিনাল কেটিএম টেডি কবুতর খুঁজতেছেন একদম র ব্লাড লাইনের, তারা এই পেয়ারটা নিঃসন্দেহে নিতে পারেন। খুবই সুন্দর, এর কোয়ালিটি, এর স্ট্যান্ডিং, এর ফ্লাই খুবই সুন্দর। প্রিয় ভিউয়ার্স, আমি কোনো ক্রস কোনো কবুতর বিক্রি করি না। আর শুরুতেই বলতেছি, মুর্শিদাবাদের বহরমপুরে শ্রদ্ধাভাজন অভিভাবক থাকে, তার কিছু কবুতর রয়েছে ইনশাল্লাহ দিয়ে দেবো। আর তার কাছে চার পিস মোট কবুতর পাঠিয়েছি, কবুতরগুলো আজকে সহি সালামতভাবে বিকালে তার হাতে পৌঁছাই গেছে ইনশাল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আমি কোনো ক্রস কোনো কবুতর বিক্রি করি না, এটা পিওর অরিজিনাল কেটিএম কবুতর। আর ভালো ভালো লোক আমাদের কাছ থেকে কবুতরগুলো সংগ্রহ করে নিয়ে তারা নিজের বলে চালাই দেয়। প্রিয় ভিউয়ার্স, কবুতর আগে দেখবেন, লোকেশন দেখবেন, ভিডিও দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, এই একজোড়া আছে কান্টেওয়ালা টেডি। বর্তমানে যে আলোচিত যে কান্টেওয়ালা টেডি, সেই কানালা টেডি, এই আছে সেই পেয়ারটা।
একদম আমি আবার বলতেছি, একদম দুই হাজার টাকা পড়বে। পিওর অরিজিনাল কান্টোলা টেডি মাত্র দুই হাজার টাকা দাম পড়বে। কোয়ালিটি দেখেন, স্ট্যান্ডিং দেখেন, দাঁড়ানো দেখেন, খুবই সুন্দর চমৎকার কান্টোলা টেডি কবুতর পাচ্ছেন মাত্র দুই হাজার টাকা। দয়া করে কেউ ভিডিওতে দামাদামি করবেন না, আমি যেইটা যেই দাম বলছি সেইটাই ফিক্সড প্রাইস। আর সবসময় বলি একদম ব্যান্ড হয়ে দিয়ে দাঁড়াবে, ভালো মানের যেই কবুতরটা সেই কবুতরটাই আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। পিওর অরিজিনাল কান্টোলা টেডি কবুতর পাচ্ছেন মাত্র দুই হাজার টাকায়। দেখেন কোয়ালিটি দেখেন, পায়ে যেটা ট্যাগ পরানো আছে ওইটা মাদি আর ওইটা নর। প্রিয় ভিউয়ার্স, শ্রদ্ধেয় স্যারের গোল্ডেন কবুতর, যারা শ্রদ্ধেয় স্যারের গোল্ডেন কবুতর খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিতে পারেন, একদম পনেরোশো টাকা। প্রিয় প্রিয় ভিউয়ার্স, গতকালকে এক ভিডিওতে এক ভাই দেখাচ্ছে গোল্ডেন কবুতর, আর এও গোল্ডেন কবুতর, পনেরোশো টাকা দাম পড়বে। দয়া করে কেউ দামাদামি করবেন না, মাত্র পনেরোশো টাকায় পিওর অরিজিনাল র ব্লাড লাইনের গোল্ডেন কবুতর। এই গোল্ডেন কবুতর সারাদিন ওরে। প্রিয় ভিউয়ার্স, এই গোল্ডেন এত সুন্দর ফ্লাইং, এত সুন্দর ওরা, আমি আপনাদেরকে বুঝাইতে পারবো না ভাই। কোয়ালিটি দেখেন, কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন যে কবুতরগুলা কেমন। আর যারা ভালো মানের কবুতর খুঁজতেছেন অবশ্যই ফ্লাইংয়ের ক্ষেত্রে নিঃসন্দেহে নিতে পারেন। প্রিয় ভিউয়ার্স, এই একজোড়া আছে গলা লাল কবুতর, যারা টপ কোয়ালিটির এই গলা লাল কবুতর পনেরোশো টাকা বলি, তারপরে কয় ভাই কম কত, কম ওই বাজারে চিংড়ি মাছ বিক্রি করতেছে সেই জায়গায় যাইতে হবে ভাই কম খুঁজতে গেলে। যাই হোক প্রিয় ভিউয়ার্স, একদম পনেরোশো টাকা, দয়া করে কেউ দামাদামি করবেন না। টপ কোয়ালিটির গলা লাল, এই গলা লাল যদি কবুতর ফ্লাইং না করে সেটা আমি দায়িত্ব, আমি আমার আমার রিস্ক, আমি বুঝে নেবেন আমার কাছ থেকে। প্রিয় ভিউয়ার্স, মাত্র পনেরোশো টাকা দাম পড়বে এই গলা লাল, দেখবেন স্ক্রিনশট দিবেন, দয়া করে কেউ দামাদামি করবেন না। শুরুতেই বলতেছি মুর্শিদাবাদের কৃষ্ণনগর, পলাশী, রানাঘাট, হাওড়া, কলকাতা, বনগাঁ, শিয়ালদা, westbengal, নদিয়া, করিমপুর। প্রিয় ভিউয়ার্স, এই আর এক জোড়া আছে গলালাল কবুতর, দ্বিতীয় পেয়ার। কোয়ালিটি দেখেন, এর স্ট্যান্ডিং দেখেন, দাঁড়ানো দেখেন, খুবই সুন্দর কবুতর, চমৎকার কবুতর, মাত্র পনেরোশো টাকা। মায়ামদ্দা মেল ফিমেল কনফার্ম আছে, দয়া করে কেউ দামাদামি করবেন না, দামাদামি করলে আমি কিন্তু দিতে পারবো না। কোয়ালিটি যেমন এর স্ট্যান্ডিংও তেমন, খুবই সুন্দর, মাত্র পনেরোশো টাকায় এই পেয়ারটা পাবেন। দেখবেন, স্ক্রিনশট দেবেন আর টাকাটা ম্যানেজ করবেন প্রিয় ভিউয়ার্স। যাই হোক, যারা ভালো মানের গলা লাল কবুতর সংগ্রহ করতে চান অবশ্যই এই পেয়ারটা নিতে পারেন, টপ কোয়ালিটির গলা লাল কবুতর। শুরুতেই বলতেছি মুর্শিদাবাদের কৃষ্ণনগর, পলাশী, রানাঘাট, হাওড়া, কলকাতা, বনগাঁ, শিয়ালদা, westbengal, নদিয়া, বেলডাঙ্গা, তারপরে সমস্ত জায়গায় দেওয়া যাবে। এক কথায় কেউ দয়া করিমপুর সমস্ত জায়গায় দেওয়া যাবে, মাত্র পনেরোশো টাকা দাম পড়বে। পিওর অরিজিনাল গলা লাল কবুতর, দেখেন কোয়ালিটি দেখেন, খুবই সুন্দর, একদম র ব্লাড লাইনের, মায়া মর্দা কনফার্ম আছে।
প্রিয় ভিউয়ার্স, একজোড়া আছে টেডি একশো আঠাশের একটা রানিং পেয়ার কবুতর। যারা টপ কোয়ালিটির টেডি একশো আঠাশ রানিং কবুতর খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিতে পারেন, একদম পাঁচ হাজার টাকাও দাম পড়বে। এর কোয়ালিটি দেখেন, একদম পাঁচ হাজার টাকা। দয়া করে কেউ দামাদামি করবেন না, ডিরেক্ট ডিম থেকে উঠাই দিয়ে দেবো এই টেডি একশো আঠাশ পেয়ারটা। বর্তমানে এদের কোলে ডিম নিয়ে বসা আছে, ডাইরেক্ট ব্যান্ড হয়ে দিয়ে যাবে, মায়ামদ্দা দুইটাই ব্যান্ড হবে। মাত্র পাঁচ হাজার টাকা পড়বে, পিওর অরিজিনাল টেডি একশো আঠাশ। দয়া করে কেউ দামাদামি করবে না, যাদের পাঁচ হাজার টাকায় পছন্দ হবে শুধুমাত্র তাদের জন্য। যেমন নাকে ফুল তেমন দাঁড়ানো তেমন কোয়ালিটি। প্রিয় ভিউয়ার্স, আমি কিন্তু কোনো ক্রস কোনো কবুতর বিক্রি করি না, আমার কাছ থেকে পাবেন না। আর আরেকটা কথা আছে, অনেক ইউটিউবার ভাই আছে, নাম না বলি, তাদের কাছ থেকে পনেরোশো দুই হাজার টাকা আপনারা কবুতর নেন, আর আমার কবুতরগুলোরও কোয়ালিটি দেখবেন। সে দিতে পারে ভাই, তার ঘরে হয়তো সে দিতে পারে, কিন্তু আমার কবুতর লফট থেকে সংগ্রহ করা লাগে ভাই। দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন, একদম দুই হাজার টাকা দাম পড়বে। প্রিয় ভিউয়ার্স, খুবই দুঃখিত, এই পেয়ারটা নরসিংদীতে সেল হয়ে গেছে। নরসিংদীতে প্রবাসী এক ভাইকে দিছি। পেয়ারটা খুবই সুন্দর, চমৎকার পেয়ার। আর কবুতর দুইটা জানি সহি সালামতভাবে নরসিংদীতে পৌঁছাইতে পারে, বাংলাদেশের নরসিংদীতে। খুবই সুন্দর, এক কথায় অসাধারণ একটা পেয়ার। মদ্দাটা এত সুন্দর স্ট্যান্ডিং করে, মানে ভয়ে ব্যান্ড হয়ে দিয়ে দাঁড়াচ্ছে। যাই হোক প্রিয় ভিউয়ার্স, মাদিটার পায়েও ট্যাগ পরানো আছে, এক কথায় অসাধারণ একটা পেয়ার। এটা নরসিংদী চলে যাবে, গতকালকে চলে যাবে ইনশাল্লাহ সকালবেলা। আসলে ভালো মানের কবুতর বিক্রি করলে আপনার কবুতর থাকবে না, সে যেই হোক। আপনি ভালো কবুতর বিক্রি করেন, আপনার গ্যারান্টি দিলাম আপনার কবুতর থাকবে না, সে যেই হোক। টপ কোয়ালিটির কবুতরের গলা দেখেন, কবুতরের গলার চট দেখেন, এক কথায় ভালো মানের যে কবুতর একদম ব্যান্ড হয়ে দিয়ে দাঁড়াবে। যারা ভালো মানের কবুতর খুঁজতেছেন অবশ্যই এই পেয়ারটা নিতে পারেন। আর এই পেয়ারটা তো বিক্রি হয়ে যাওয়া। যাই হোক ভিউয়ার্স, আমি আর এক পেয়ার দেখাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, এই একজোড়া আছে ব্ল্যাক হর্স টেডি কবুতর। যারা ব্ল্যাক হর্স টেডি কবুতর খুঁজতেছেন অবশ্যই এই পেয়ারটা নিতে পারেন, একদম তিন হাজার টাকা। যারা ভালো মানের ব্ল্যাক হর্স টেডি কবুতর খুঁজতেছেন, যারা ফ্লাইংয়ের ক্ষেত্রে কবুতর খুঁজতেছেন, যারা কবুতর নিয়ে আকাশে উড়াবেন, তারা এই পেয়ারটা নিতে পারেন, একদম তিন হাজার টাকা। কোয়ালিটি দেখেন, কান খেয়াল করেন, দুল খেয়াল করেন, কপালের টিপ খেয়াল করেন। সবসময় বলি প্রিয় ভিউয়ার্স, যার কাছ থেকে কবুতরগুলো ক্রয় করুন না কেন ভালোভাবে জেনে বুঝে তারপরে এটাকে আদেও ওনার বাড়ির কবুতর। আর আমি তো সবসময় বলি ভাই, আমি পরের কাছ থেকে আইনে বিক্রি করি, আমার একটা লাইসেন্স আছে। আর এটা যদি এখন আমি ঘরের বলে চালাই দিই। প্রিয় ভিউয়ার্স, একজোড়া আছে দশ নম্বর টেডি কবুতর, একদম তিন হাজার টাকা। প্রিয় ভিউয়ার্স, আমি জানেন মানে কবুতর সংগ্রহ করি। আর এখন এই কবুতরটা যদি কেউ নিয়ে বলে আমার ঘরে অমুক ওস্তাদ ওস্তাদ হাতেম আমাকে পাঠাইছে, ওস্তাদ মুনির আহমেদ পাঠাইছে, ভাই এটা বানোয়াট মিথ্যা এক কথায়। আমার হাতেমের সাথে অনেক সম্পর্ক ভাই, সম্পর্ক যারা ইম্পোর্ট করে সবার সাথেই সম্পর্ক।
সে বলবে এটা নিয়ে সে সুন্দর করে বাড়ি নিয়ে শোকেসে সাজাবে, গোসল করাবে, করাই তারপর ভিডিও করবে, আমার হাস্তে মোস্তাদ, আমার অমুক ওস্তাদ দেশের বাইরের দা পাঠাইছে। ভাই আগে দেখেন সে কোন জায়গার কবুতর বিক্রি করে। যাই হোক ভিউয়ার্স, একদম তিন হাজার টাকা, দশ নম্বর টেডি কবুতর, টপ কোয়ালিটির কবুতর, নিঃসন্দেহে নিতে পারেন মাত্র তিন হাজার টাকায়। ভাই আমরাও কবুতর দেশের বাইরে থেকে ইম্পোর্ট করে নিয়ে আইছি। প্রিয় ভিউয়ার্স, একজোড়া আছে ওস্তাদ মিয়ান নাজিরের সালারা টেডি কবুতর। যারা টপ কোয়ালিটির ওস্তাদ মিয়ান নাজিরের সালারা টেডি কবুতর খুঁজতেছেন এই পেয়ারটা নিতে পারেন, একদম তিন হাজার টাকা। ভাই এই মিয়ান নাজিরের সালারা টেডি মুর্শিদাবাদের বহরমপুরের শ্রদ্ধাভাজন অভিভাবকরে দেওয়া আছে, তাছাড়া বাংলাদেশে অনেক জায়গা দেওয়া আছে। সব জায়গায় যে কবুতর ভালো ফ্লাইং করছে, কবুতর উড়ছে, আসলে ডিম পারবে তো এর জন্য নটটা অতিরিক্ত গরম, আর সালারা কবুতরগুলো খুব চালাক হয়। যাই হোক ভিউয়ার্স, যাদের ভালো লাগবে নিঃসন্দেহে নিতে পারেন, একদম তিন হাজার টাকা। সবসময় বলি ভিডিও দেখে মাথা ঠান্ডা করে কবুতরগুলো কালেকশন করবেন। আর মাদিটা মানে এক দুই দিনের ভিতরে ডিম পেড়ে দেবে। আর আজকের মতন আমি ভিডিওটা শেষ করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন, নিয়মিত ভিডিও পেতে আমাদের সাপোর্ট দেবেন। আসসালামু আলাইকুম।